আসসালামু আলাইকুম সমেন দোষ মলিদের সুপ্রবাস থেকে কাছে ও দূরে দেশের দূর দূরান্ত থেকে যারা ঠিক এই মুহূর্তে আমার এই ভিডিওটি প্লে করেছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন মাগুরার আসিয়াকে কেন্দ্র করে আবারও একটি নতুন ভিডিও নিয়ে এসেছি যাতে চাঞ্চলকর কিছু তথ্য থাকবে যা দেখলে রীতিমতো অবাক হয়ে যাবেন কেননা ইতিমধ্যেই হিটু শেখের আইনজীবী এই বিষয়ে যা তথ্য দিলেন তাহলে কি হিটু শেখ মুক্তি পাচ্ছে কারাগার থেকে আসলে কে করল আপিল এই বিষয়ে কিছু চাঞ্চলকর তথ্য দিলেন হিটু শেখের আইনজীবী যা দেখলে শুনলে আপনার চমকে যাবেন তাহলে দেরি না করে চলুন আমরা জেনে নেই হিটু শেখের আইনজীবী বিস্তারিত কি বলে তার আগে সবার কাছে একটি রিকোয়েস্ট আপনি যদি আমাদের এই চ্যানেলটিতে নতুন দর্শক থাকেন তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলাইকনটি অন করে দিন প্রিয় দর্শক তাহলে চলুন কথা না বাড়ি একটি লাইক করে দেখতে থাকি সম্পূর্ণ ভিডিওটি আসসালামু আলাইকুম ওয়া আপনার সকলে অবগত আছেন যে মাগুরার চাঞ্চল্যকার শিশু আচিয়া ধর্ষণ ও হত্যা মামলায় আসামি হিটু শেখ বিজ্ঞ আদালত গত ইংরেজি সতেরো পাঁচ দু হাজার পঁচিশ তারিখের শনিবার হাজার সালের নারী শিশু নির্যাতন দমন আইন সংশোধিত দু হাজার তিনে নয় দুই ধারাদশী সাব্যস্ত করে সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড দণ্ডিত করার আদেশ দিয়েছে ইতিমধ্যে মকদ্দমাটি উচ্চ আদালতে প্রেরণ করা হয়েছে মহামান্য হাইকোর্ট ইতিমধ্যে জেল আপিল দাখিল হয়েছে এবং জেল আপিল শুনানির জন্য আগামী বাইশ সাত দু হাজার পঁচিশ তারিখ দিন ধার্য হয়েছে মামান্না হাইকোর্ট থেকে আমরা ইনফরমেশনের মাধ্যমে জেনেছি যে বাইশ সাত দু হাজার পঁচিশ তারিখে এই মকদ্দমা শুনানি যদি ইতিমধ্যে আসামি পক্ষ কোন অ্যাপিল দাখিল করে বা রাষ্ট্র যদি কোনো অ্যাপিল দাখিল করে উভয় অ্যাপিলই একই তারিখে একই সঙ্গে শুনানির জন্য দিন ধার্য আছে সর্বশেষ আপনাদেরকে আমরা এটাই জানাতে পারি যে মকদ্দমাটি এখন হাইকোর্টে শুনানির অপেক্ষায় আছে

না করলে শুধু জেলা পিলের শুনানি বাইশ সাত দু হাজার পঁচিশ তারিখ অনুষ্ঠিত হবে তারপরে যদি সে পদ পরবর্তীতে আর পদক্ষেপ না নেয় তাহলে ওই তিন শর্ট টাইম সেভেন ডেজের ভিতরে তার রায় কার্যকরী হবে পরবর্তীতে দু সালে সংশোধিত করে দু হাজার সালেও এ আইনটি আর সংশোধিত হয়েছে এবং তখন সর্বোচ্চ সাজা যাবজ্জীবন থেকে পরিবর্তন করে মৃত্যুদণ্ডে দণ্ডিত করার আদেশ হয়েছে এবং মৃত্যুদণ্ডের যখন একটি আদালত থেকে আদেশ হবে যে সাজাই হোক না কেন তার আপার কোর্ট আছে উচ্চ আদালত আছে সে উচ্চ আদালতে তারা অ্যাপিল করার সুযোগ পাবে এটা যেহেতু বিজ্ঞ জজ নারী শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনাল উনি আদেশ দিয়েছেন ওনার আদেশের বিপক্ষে অ্যাপিল করতে হবে যা হাইকোর্টে এবং পুরাতন যে দু সালের এবং সংশোধিত দু সালের নারী ও শিশু নির্যাতন দমন আইন সে আইনে স্পষ্টভাবে বলা আছে এ মামলাটি সেই আইনেই বিচার হয়েছে যদিও পরবর্তীতে আইন সংশোধিত হয়েছে দু কিন্তু সংশোধিত আইনে এই মকদ্দমাটি পড়ে নেই সুতরাং পুরাতন আইনে ষাট দিনের ভিতরে ক্ষতিগ্রস্ত পক্ষ উচ্চ আদালতে আপিল করতে পারবে হ্যাঁ ষাট দিনের ভিতর যদি না করে তার মৃত্যুদণ্ড বহল থাকবে বহল থাকার পরে সেটি যদি পরবর্তীতে ডিভিশনে কোন ব্যবস্থা না নেয় তাহলে দিনের কার্যকর করার কথা আইনে বলা আছে আপিল করলে একই তারিখে শুনানি হবে সেই আপিলটা যে ডেট পড়েছে জেল আপিল শোনানি সেই বাইশ সাত দু হাজার পঁচিশ তারিখে আপিলটা শুনানি উচ্চ আদালত উচ্চ আদালতে মোহামান্না হাইকোর্ট ডিভিশন সর্বশেষ হ্যাঁ আবার শুনানির জন্য ডেট পড়বে চূড়ান্ত শুনানি হওয়ার পরে তারা যদি আবার মনে করে যে মহামান্য সুপ্রিম কোর্ট থেকেও তারা পরাজিত হয়েছে তারা রাষ্ট্রপতির কাছে প্রাণ যেতে পারে

তিনি দিতে পারেন আইনে তাকে সেই ক্ষমতা দেওয়া হচ্ছে রক্ষক এবং দেশের বহুল অংশে তার উপর সমস্ত কিছু নির্ভর করে আইনের বাইরে হয়তো যাবেন না মামলা এ মামলায় হয়তো বা রাষ্ট্রপতির কাছে আবেদন করলেও বিবেচনার কোন সুযোগ হয়তো পাবেন দেশবাসীকে বলবো আমরা হিটু শেখকে একটি দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করে আমরা জনগণকে একটি মেসেজ দিয়েছি মাগুরাবাসীর পক্ষ থেকে যে অপরাধকারী যেই হোক আইনে তার দৃষ্টান্তমূলক সাজা হবে হয়তো হিটু শেখের এই সাজা সারা দেশব্যাপী জানার পরে

গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে জেনারেল পদমর্যাদায় জনাব হোসেনুল হক সমাজি এই পরিচালনা করার জন্য দায়িত্ব দিয়েছিলেন ইতিমধ্যে হজব্রত পালনের জন্য সৌদি আরবে গমন করেছেন উনি এজ পসিবল যত দ্রুত সম্ভব দেশে ফিরে আসবেন উনি ফিরে আসার পরে ওনার সঙ্গে আলোচনা করে এবং উচ্চ মহলের সঙ্গে আলোচনা করে আমরা পরবর্তী সিদ্ধান্ত নিব এবং সে কথা আপনাদেরকে আমরা পরবর্তীতে জানাব প্রদর্শক আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখে আসলেন ভিডিওতে যে কথাগুলো শুনলেন হিটু শেখের আইনজীবী যা যা তথ্য দিলেন এমন কি কি কথা বলেছেন আসলে এই কথাগুলো আপনার কি মনে হয় আপনার কি মতামত এ বিষয়ে থাকলে অবশ্যই আপনাদের মূল্যবান মতামতগুলো কমেন্ট বক্সে জেনে নিন প্রিয় আজকের মতো এখানেই শেষ করছি আবারও দেখা হবে অন্য কোন নতুন ভিডিওতে সেই পর্যন্ত সকলে ভালো থাকুন সুস্থ থাকুন আল্লাহ হাফেজ